মা, ফলের মধ্যে তো ছিদ্র নাই গা, তাহলে পোকাটা ঢুকলো কিভাবে কও না?
এক যুগে একজন সিদ্ধ পুরুষ আছিন, সে কোনো মাছ মাংস খাইতো না। সে যে মাছ মাংস খাইতো না তার জন্য অনেক শক্তিশালী আছিল। তার এই ব্রত ভাঙার জন্য একটা ছেলে আর মেয়ে মিল্লা বিশাল ষড়যন্ত্র করে।
এই লোকটার লেগে আমরার মা বাবা আমরার কথা শুনায় না, দাঁড়া এটার একটা ব্যবস্থা করতে লাগবো।
Ghibli A I, Ghibli A I, Ghibli A I.
এ মাছ মাংস খায় না দেখে এর এত শক্তি, এর ব্রতটা ভাঙতে হবে, এর মাছ মাংস খাওয়াইতে লাগবো।
কিন্তু এর মাছ মাংস খাওয়াইবে কেমন করে?
দেখ, এ ফলমূল খায়, আর এই ফলের মধ্যে যদি এই পোকাটা ঢুকাই দেই তাহলে এর মাংস খাওয়া হয়ে গেল আর এর ব্রত ভেঙে গেল, তার মানে কি এর পুরো শক্তি শেষ।
ফলের মধ্যে তুই পোকা ঢুকাবি কেমন করে?
এই যে ফুটা করলাম আর এই যে ঢুকাই দিলাম, চলো হন এর দিয়াম গা। হে অদ্ভুত প্রাণী, আপনার জন্য একটা ফল নিয়ে এসেছি, গ্রহণ করুন।
এই শশার মধ্যে এটা কি? তাড়াতাড়ি বল, নাহলে ভস্ম হয়ে যাবি।
বাবা বাবা, আমার ভুল হয়েছে, সব বুদ্ধি আমার এ দিছে, আমার ক্ষমা করে দাও।
अबे साले।
কথাটা কি ঠিক?
আপনার জন্য আমাদের বাড়িতে কথা শোনা, এর জন্য এই ষড়যন্ত্রটা করছি, ক্ষমা করে দাও বাবা, আর করব না।
আচ্ছা ঠিক আছে, কমসে কম শশার ফুটাটা তো বন্ধ কর, তাহলে তো আমি খাই আমার ব্রত নষ্ট করে লাই। ফুটা রেখে দিছিস তোরা তো বুঝাই দিতেছে, ফুটাটা বন্ধ করে দিলে না।
ফুটাটা বন্ধ করাম কেমন করে? আর ফুটাটা যদি বন্ধ করি তাহলে পোকাটা ঢুকাম কেমন করে?
ও এই ব্যাপার, এই দেখ আলোক নিরঞ্জন, এই দেখ ফুটাটা গায়েব করে দিছি না, কিন্তু এটার ভিতরে পোকাটা ঠিকই আছে। আজকে থেকে আমি বরদান দিতেছি, এই সমস্ত দুনিয়াতে যত ফলের ভিতরে পোকা ঢুকবো একটারও ফুটা থাকবো না, এটা আমার আশীর্বাদ। যা <laughs> আলোক নিরঞ্জন, এই যা।
বাবা তোমার জয় হোক।
তারপরের থেকেই ফলের ভিতরে পোকা ঢুকে ঠিকই, কিন্তু ছেদ্রি থাকে না।
ও এই ব্যাপার।